আর যারা লেগে থাকবে না তাদের হয়তো সফল হবে, বাট খুব কষ্টকর হবে। কারণ দুনিয়াতে ভাই আপনার ইনকামের একটাই ওয়ে, আপনাকে কিছু না কিছু বিক্রি করতে হবে। হয় সার্ভিস বিক্রি করবেন, না হলে আপনি প্রোডাক্ট বিক্রি করবেন। একটা না একটা কিছু সার্ভিস আপনাকে দিতেই হবে। সার্ভিস বিক্রি করা লাগবে, নাহলে প্রোডাক্ট বিক্রি করা লাগবে। ফাও ইনকাম, অটো ইনকাম কেউ যদি বলে তাহলে জুতা দিয়ে পিটাইবেন। অটো ইনকাম কোনো স্টোরি নাই, অটো ইনকাম নাই। মেহনত করে অটো ইনকাম তৈরি করতে হয়, তাও কোনো অপশন নাই। আমি টাকা দিয়ে দিছি ভাই, অটো ইনকাম আসবে, এ বলদ, ও স্ক্যামার, ও চিটার, ও বাটপার, ও চোদ্দ গোষ্ঠী চিটার, অটো ইনকাম নাই। মেহনত করে এই যেখানে আমি 18-19 লক্ষ টাকা ইনকাম করছি, আমার তো এখন বন্ধ হয়ে যাওয়ার কথা, আমি আরো মেহনত করতেছি কেন? যাতে ইনকামটা এস্টাবলিশড হয়, শক্ত হয়ে যায়, যেন এটা বন্ধ না হয়। মেহনত করতেছি যতদিন পর্যন্ত শক্তি আছে শরীরে, মেহনত ছাড়বো না। কারণ এটাতে একটা মজা আছে, এটাতে একটা সৌন্দর্য আছে, এটাতে একটা ভালো লাগা আছে, ভালোবাসা আছে। আজকে আপনাদের 45 জনকে আমি চিনি না, কাউরেই চিনি না, আমি কাউরেই দেখি নাই, বাট আপনারা আমাকে দেখতেছেন। আমি জানি না আপনারা কে কোথা থেকে শুনতেছেন, বাট আমি যাই, আমি চিন্তা করতেছি যেন এই 45টা লোক যেন আল্লাহ তাআলা এদেরকে যেন কবুল করে, আল্লাহ তাআলা যেন এদেরকে সুখী করে, এরা যেন দেশ বিদেশ ঘুরতে পারে, এরা যেন লাখপতি হয়, কোটিপতি হয়, হালাল ভাবে ইনকাম করে। বাদ বাকি আপনাদেরকে না চিনে না জেনে আপনাদেরকে সময় দিতেছি, এটার পিছনে আল্লাহ তাআলা তো দেখতেছেন, এখানে রিজন অন্য কিছু নাই, আল্লাহ তাআলাই শুধু বুঝতেছেন আপনাদেরকে কি কারণে আমি দিতেছি। বাদ বাকি এরকম হইতে পারে আপনার 45 জনই আউট, আরো 50 জন, 500 জন, 5000, 50,000 মানুষ আসবে, ওরা সফল হবে, আপনারা সফল হবে না। কেন হবে না? হয়তো আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন, হয়তো আপনারা আসলে সফল হইলে আরো 10 জনের ক্ষতি হবে, বা এটা হইতে পারে যে আপনি সফল হওয়ার মানসিকতা রাখেন নাই, আল্লাহ তাআলা তার সাথেই আছেন যার সাথে সে মেহনত করে, যে নিজের জন্য মেহনত করে আর অন্যজনের জন্য মেহনত করে। তো কনসেপ্ট বুঝতে হবে, এটা আল্লাহ তাআলার ফয়সালা। আমি আপনি সারা দুনিয়ার মানুষ চেষ্টা করলে আপনাকে সুখী করতে পারবে না, সফল করতে পারবে না। এটা আপনি চাইতে হবে, আল্লাহ তাআলার কাছ থেকে কেড়ে নিতে হবে, চাইয়া নিতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে চাওয়ার মতন। হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে সফল করবে। একটা ছোট বাচ্চা যে ঠিক মতো কথা বলতে পারে না, এও তার মা বাবার কাছ থেকে অনেক জিনিস না বুঝে, মানে ভঙ্গি দিয়ে বুঝে, 2 মাসের বাচ্চা, 6 মাসের বাচ্চা, 1 বছরের বাচ্চা, ভঙ্গি দিয়ে বুঝে খেলনা নিয়ে আসা, কাপড় নিয়ে আসে, চকলেট নিয়ে আসে, হ্যাঁ, ভালো ভালো জিনিস নিয়ে আসে। কেন নিয়ে আসে? সে ভঙ্গিটাই এমন করে, চাওয়ার মতো ভঙ্গি করে। আমাদের মুখ আছে, হাত আছে, পা আছে, আমরা চাইতে পারি না। এই চাওয়ার মতো একটা মন মানসিকতা তৈরি করতে হবে। নিজেকে সবসময় ছোট মনে করতে হবে, অন্যকে বড় ভাবতে হবে। অন্যকে যে সময় বড় ভাববেন তখন এটা রেজাল্ট আসবে। নিজেকে কোনো সময় মনে করবেন না আমি বহুত বড় কিছু হয়ে গেছি, না, বহুত বড় কিছু হয় নাই, আমরা মাটির ধুলার সমানও না। আপনাকে আল্লাহ তাআলা, সবাইকে আল্লাহ তাআলা সফল করুক, সবাইকে ধনী করুক, কোটিপতি করুক, বাট আপনার দিলের আহাজারি, আপনার দিলের ভিতরে যেটা আছে এটা আল্লাহ তাআলা দেখতেছেন। এটা যেন কারো ক্ষতির কারণ না হয়। আপনার অবশ্যই এটার কারণে যেন একজন মানুষের উপকার না হয় উপকার ছাড়া, এটা মাথায় রাখবেন। আর আমাদের মেহনতটা যেন আল্লাহ তাআলা কবুল করে, আল্লাহ তাআলা যেন সবাইকে সফল করে, সবাইকে ইনকাম করার পর্যায়ে নিয়ে আসে। আর আমার সাথে যারা প্রথম থেকে আছেন এরা আরো 15 দিন থাকেন, 15 দিনের ভিতরে আপনাদেরকে আরো কিছু জিনিস দিব, এরপরে আমাকে ব্লক করে দিন, কোনো প্রবলেম নাই। বাট এই 15টা দিন একটু কষ্ট মষ্ট করে সবকিছু বাদ দিয়ে হইলো আমার যে সময় প্রোগ্রাম থাকে, আমার যে সময় মিটিং থাকে, এগুলোতে অ্যাটেন্ড হবেন। আমি একটা জায়গায় চলে আসছি বিধায় আপনাদের সাথে কথা বলার যোগ্যতা আল্লাহ তাআলা তৈরি করে দিছে, নাইলে আপনাদের সাথে কথা বলার মতো আমার অ্যাকচুয়ালি যোগ্যতাও নাই। আমি এত পড়াশোনাও করি নাই, আমি ছোটবেলা থেকে আমার বিজনেস মাইন্ড, কারণ আমি ফ্যামিলি থেকে, যদিও আমরা ফ্যামিলি অনেক ধনী উচ্চ লেভেলের ফ্যামিলি, বাট আমি ওই সাপোর্টটা পাই নাই। না পাওয়ার কারণে আল্লাহ তাআলা এই জায়গায় নিয়ে আসছে। যদি পাইতাম তাহলে হয়তো এই জায়গায় আসতে পারতাম না। আর আমি ভালোবাসার জায়গা থেকেই আসলে এত বেশি সাফার করছি, কারণ আমার পরিবারের 8 ভাই 4 বোনের মধ্যে আমি সবার ছোট, এবং তারা মনে করতো আমাদের যে এলাকা, আমরা যে জায়গায় থাকি, এই জায়গাটা সবচেয়ে ডেঞ্জারাস, বাংলাদেশের সিলেটের মাঝে সবচেয়ে মানে ভয়াবহ একটা এলাকা। ওই এলাকাতে সবকিছু হয়, উল্টা পাল্টা ভালো খারাপ সবকিছু হয়। এই জন্য আমার ভাই বোনেরা সবসময় চাইছে যে আমি যেন কোনো কারণে কোনোভাবে নষ্ট না হয়। এই জন্য আমাকে চিপাই যাবে টাকা দিছে। যে সময় আমার নিট ছিল 100 টাকার, ওই সময় আমার দিছে 10 টাকা, 12 টাকা, 15 টাকা, মানে পকেট খরচটা বন্ধ দেয় না। কেন দেয়নি? মনে করছে আমি নষ্ট হয়ে যাব, খারাপ জিনিস খাবো, সিগারেট বা মাদক দ্রব্য খাবো, চিন্তা করছে, টেনশনে ছিল যে এই পরিবেশটা ভালো না, আমার বাহিনী খারাপ হয়ে যায়। ওই জায়গা থেকে আমি বেশি সাফার করছি, সাফার করে করে নিজে নিজে যত কিছু শিখছি সব নিজে নিজে, কোনো সাপোর্ট ছাড়া। এই জন্য আমার একটা দোকানের নাম গুগল বাংলাদেশ, মানে এখানে সবকিছু পাওয়া যায়, সব রিসার্চ করে আপনারা গুগলেই গিয়ে রিসার্চ করেন। আরেকটা দোকান হচ্ছে O2, আরেকটা হচ্ছে জিরো। এই জিরোর ও তারপরে টু, O2, that means এটা 2 নম্বর দোকান। আর 3 নম্বর দোকান হচ্ছে zero, ZERO, zero. Zero that means zero থেকে শুরু আমার, আমি কোনো সাপোর্ট ছাড়াই এই জায়গায় আসছি। আলহামদুলিল্লাহ, বাড়ি, গাড়ি, মোবাইল, এভরিথিং, আমার যত শখ আহ্লাদ, দেশ বিদেশ সবকিছুই আমি আমার নিজের প্রচেষ্টায় মেহনত করে নিজে ইনকাম করে এগুলো করছি, কেউ আমারে মানে সাপোর্ট দেয় নাই। আর আমার ফ্যামিলির যে টাকা আছে, যত আমার সম্পত্তিতে আমি যতটুকু পাই, এগুলো হিউজ, কিন্তু এগুলো কোনোদিন ইউজ করে নাই, কোনোদিন বাপের এক টাকাও লাগাই নাই, বাপাওতে কোনো টাকা দিয়ে আমি কোনো কিছু করি নাই, যা করছি আলহামদুলিল্লাহ। এবং কোনো সময় কোনো জায়গায় গিয়ে আমার আব্বুর নাম আমি বিক্রি করি নাই। কেন বিক্রি করি নাই? কারণ অনেকে আছে নিজের বাবার নামে চলে। আমি চিন্তা করছি না, নিজের নামে আমি প্রতিষ্ঠিত হয়, আমার বাবা অলরেডি প্রতিষ্ঠিত, সারা সিলেটের মানুষ আমার বাবারা চিনে, কিন্তু আমি আমার বাবার নাম দিয়ে একজন মানুষ আমাকে ভয় পাবে, একজন মানুষ আমাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, এটা আমি চিন্তা করি না। আমি চিন্তা করছি যে আমাকে আমার মতো করে চিনুক। আজকে সারা বাংলাদেশের মানুষ, সারা সিলেটের মানুষ আমাকে চিনে, রায়হান ভাই গুগলের মালিক, অমুকের ছেলে, এটা এটা এইটা করে কেউ চিনে না, এটা আমার নিজের একটা পরিচয়। তো এই পরিচয়টা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আমি মেহনত করে নিয়ে আসছি। আমি চাই আপনারা আমার মতো মেহনত করার প্রয়োজন নাই, 2-4 ঘন্টা আপনারা মেহনত করেন। আপনারা আপনাদের যে বর্তমানে অর্থনৈতিক স্বাধীনতা নাই আপনাদের, ম্যাক্সিমাম মানুষেরই নাই, আমারও নাই। এই অর্থনৈতিক স্বাধীনতার জন্য আমরা যুদ্ধ করতেছি, আমরা নিজে সফল হবো আর 50,000 লোককে সবাই টার্গেট নিব যে আমরা যেন তাদেরকে সফল করতে পারি। ইন্টেনশন একটাই, আমরা মানুষের হেল্প করব, বাদ বাকি আল্লাহ তাআলা কবুল করার মালিক। আমরা যদি ভুল ত্রুটি করে থাকি আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক। আর সবসময় আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করতেছি, এজ এ বড় ভাই, ছোট ভাই, আপনাদের ফ্রেন্ড, যা মনে করতে পারেন সেটা মনে করে আমাকে মাফ করে দিবেন। অনেক সময় আপনাদেরকে ভালোবেসে আপনাদেরকে মহব্বতের কারণে আপনাদের সাথে আমি কঠোর হই, যেন আপনারা কাজটা শিখেন। কারণ ফ্রিতে শিখাচ্ছি তো, কঠোর না হইলে আপনারা কাজ করবেন না। এটাই দুনিয়ার নিয়মই হচ্ছে এটা। আপনি যদি আমার 1 লক্ষ টাকা দিতেন, আপনি মানে ময়রা বাইসা হইলেও আপনি আমার কাছ থেকে কাজ শিখতেন। আমার কাছে কোনো টাকা দিচ্ছেন আপনার আগ্রহ নাই, থাকবেও না। এই জন্য আপনাদের সাথে আমি কঠোর হই। তো এইটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভবিষ্যতে আরো কঠোর হব আপনাদের জন্য, আপনাদের ভবিষ্যতের জন্য, আপনাদের ইনকামের জন্য। তো সেই পর্যন্ত সবাই আমাকে মানে মাফ করবেন। আর ভুল ত্রুটি যদি হয় থাকে আন্তরিকভাবে বলবো, আমি বারবার মাফ চাইতেছি আপনাদের কাছে। নিজের ছোট ভাই বড় ভাই মনে করে আমাকে মাফ করে দিবেন। আমি আপনাদের ভাই, আপনারা কোনো সময় আমাকে স্যার মনে করবেন না, এবং বড় ভাই হিসাবে বা ছোট ভাই হিসাবে আপনারা সেগুলো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। এবং আমার সাথে একটা মাস এরপর আমাকে ব্লক করে দিন, কোনো প্রবলেম নাই। একটা মাস আমার সাথে সম্পর্কটা রাখেন ইনশাআল্লাহ। এখন আমরা আপনাদের সাথে আলোচনা করব, আপনাদের কোয়েকশন শুনবো, আপনাদের আলোচনা শুনবো, আপনাদের সাথে কথা বলবো। যারা যারা কথা বলতে চান, অলরেডি আমাদের রাত্রে 12টা, ওই 8টার আগে 7:45-এ আমি মিটিং স্টার্ট করি, এখন নিয়ারলি বাজতেছে 12টা, নিয়ারলি প্রায় 4.25 ঘন্টা হয়ে গেছে। তো আপনারা আমার সাথে যারা ছিলেন, আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ তাআলার কাছে খাস দিলে দোয়া করতেছি যেন আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। যারা যারা আমাদের এই প্রোগ্রামে আসছেন সবাইকে আল্লাহ তাআলা যেন হালাল ইনকাম করার তৌফিক দান করে, সবাইকে যেন সফল করে। আর আমার একটা ইচ্ছা, আপনারা যারা কাজ করবেন সফল হবেন, বড় ব্যবসায়ী হবেন, আমরা একসাথে কোন একটা রিসোর্টে সপ্তাহে না পারি, মাসে না পারি, বছরে একবার হইলে আমরা গেট টুগেদার প্রোগ্রাম করব। আর যদি আল্লাহ তাআলা তৌফিক দেয়, ইনকাম করে আমরা দেশ বিদেশ ঘুরবো একসাথে, 100 জন, 200 জন, 500 জন আমরা গ্রুপ ঘুরবো। আমরা সবাই একটা ইউনিটের ভিতরে থাকবো। টুডে টুমোরো কে কার বিপদে কাজে আসবে কেউ বলতে পারবে না। আমরা একটা কমিউনিটি বিল্ড আপ করবো, সারা দুনিয়ার মানুষ আমাদেরকে চিনবে যে আমরা Project One মানুষ, আমরা বাংলাদেশের অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চয়তা করার জন্য, সবাইকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করার জন্য এই প্রজেক্টটা চালু করছি। আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করে এবং আমাদের স্বপ্ন যেন আল্লাহ তাআলা পূরণ করে। তো যারা কথা বলতে চান আপনাদেরকে কথা বলার সুযোগ দিব ইনশাআল্লাহ। আপনারা একজন একজন করে কোয়েকশন করবেন, যার যেটা বুঝেন নাই সেটা কোয়েকশন করতে পারেন। আগামী মিটিং এ আপনাদেরকে ইনফরমেশন দিব কিছু, আপনাদেরকে ফ্রি ওয়েবসাইট বানানোর প্রসেস শিখিয়ে দিব, আরো কিছু অনেক জিনিস শিখাবো যেগুলো নেক্সট মিটিং আপনারা পেয়ে যাবেন। আজকের মিটিং এ আমরা শিখছি আপনাদের কিভাবে আপনারা থাম্বনেইল দিবেন, কিভাবে আপনারা ইউটিউব থেকে ভিডিওগুলো শিখবেন, এসইও শিখবেন, টেক শিখবেন, কিভাবে টিকটকে আপনারা মার্কেটিং করবেন, কিভাবে ভিডিওগুলো দিয়ে আপনারা মার্কেটিং করবেন, কিভাবে আপনারা বুস্ট করবেন, কিভাবে আপনারা পেজ মার্কেটিং করবেন, একটা অ্যাকাউন্ট তুলবেন, কিভাবে আপনারা বিভিন্ন সোশ্যাল সাইটে মার্কেটিং করবেন, কিভাবে আপনারা লিভগুডের মানুষ জয়েন করাবেন, লিভগুডের মানুষ কোথায় পাবেন, লিভগুডের মানুষদেরকে কিভাবে নিয়ে আসবেন, কিভাবে আপনি Project One তৈরি করবেন, কিভাবে আপনার একটা কমিউনিটি তৈরি করবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা হয়েছে। আগামীকালকে আমরা আরো সুন্দর সুন্দর আগামী মিটিং শুক্রবারে আমাদের আরো সুন্দর আলোচনা থাকবে। তো সবাইকে বলবো মেহনত করে একটা গ্রুপ তৈরি করেন, একটা কমিউনিটি তৈরি করেন, আপনার ইনকাম যেন মানে এরকম হয় যে প্রচুর ইনকাম দেখে মানুষ বলে যে কি করে এই মানুষটা এত দ্রুত এত সফল হইল, আপনার মেহনত সেই জায়গায় নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা জামিল ভাইয়ের কাছ থেকে শুরু করি। জামিল ভাই, আপনার